Congratulation sir.
Thank you.
এর ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইবদের মধ্যে সব থেকে প্রথম স্থান অধিকার করেছেন, তো আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার জন্য আমাদের শোরুমের তরফ থেকে এই সামান্য পুরস্কার রাখা হয়েছে, আপনি এটি খুলে আমাদের অ্যাকসেপ্ট করুন। প্রাইজটি পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি যে এই প্রথম স্থান অধিকারটি অধিকার করেছেন, তো আপনাকে এর জন্য কি কি করতে হয়েছে?
আমি ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতাম, লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট করতাম, ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখে শেয়ার করতাম।
Thank you sir.
Thank you.
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি ওনারাকেও বলছি যে আপনারাও করে দেখেন, লাইক শেয়ার এবং কমেন্ট করেন, এবং ইউটিউবে যে আমাদের ইসলাম মোটরস টিভিএস, আপনারাও ইসলাম টিভিএস শাহপুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনারাও এই গিফটটি পাবেন।
আপনি গিফটটি পেয়ে কতটি খুশি আছেন স্যার?
অনেক খুশি আছি।
Thank you sir.
Thank you.